নন্দী মহারাজ হলেন শিবের বাহন একটি ষাঁড়। ভারতবর্ষের সমস্ত বড় বড় শিব মন্দিরে শিবের সঙ্গে আপনি নন্দী মহারাজকে অবশ্যই দেখতে পাবেন। দেখবেন যে নন্দী মহারাজ এক দৃষ্টিতে যেন শিবের দিকেই তাকিয়ে আছেন। আপনি হয়তো ভাববেন যে নন্দী যেহেতু শিবের পরম ভক্ত, সেই জন্যই তিনি শিবের দিকে মুখ করে তাকিয়ে আছেন। হ্যাঁ, এটা ঠিক, নন্দী হচ্ছেন শিবের সবথেকে বড় ভক্ত, কিন্তু এর কারণ জানতে গেলে আমাদের আরও গভীর আধ্যাত্মিকতার মধ্যে অনুসন্ধান করতে হবে। এর কারণ জানতে গেলে আমাদের নন্দী মহারাজের জীবনী সম্বন্ধে কিছুটা জানতে হবে। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন আর এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। নন্দী কে এবং তিনি কিভাবে শিবের বাহন হলেন, এই বৃত্তান্ত আমাদের জানতে গেলে নন্দী মহারাজের বংশ পরিচয় কিছুটা জানতে হবে। নন্দী মহারাজ হলেন শিলাদ মুনির পুত্র। শিলাদ মুনি ছিলেন শিবের পরম ভক্ত এবং তিনি সম্পূর্ণ ব্রহ্মচারী জীবনযাপন করতেন, যার ফলে তার কোনো সন্তান ছিল না। সেই জন্যে সবাই তাকে একই প্রশ্ন করতেন যে তিনি মারা যাবার পরে তার পূর্বপুরুষদের কিভাবে জল তর্পণ করা হবে। কিন্তু তিনি সন্তান লাভের জন্য বিবাহ না করে একটা অন্য উপায় অবলম্বন করলেন। তিনি সন্তান লাভের জন্য শিবের তপস্যাই করতে শুরু করলেন। শিলাদ মুনির কঠোর তপস্যা শুরু হলো। তার তপস্যা দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হলেন এবং তিনি শিলাদ মুনিকে বললেন যে খুব শীঘ্রই তিনি শিলাদ মুনির পুত্র সন্তান হিসেবে আবির্ভূত হবেন। এরপরে একদিন শিলাদ মুনি লাঙল দিয়ে মাটি চাষ করার সময় একটি ছোট্ট শিশু কুড়িয়ে পেলেন এবং শিশুটির কাছে তিনি যেই গেলেন, ঠিক সেই সময়েই শিশুটি চতুর্ভুজ শিবের রূপ ধারণ করলেন এবং শিলাদ মুনিকে পিতা বলে সম্বোধন করলেন। মহর্ষি শিলাদ সেই চতুর্ভুজ শিবকে তার আশ্রমে নিয়ে গেলেন। আশ্রমে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই সেই চতুর্ভুজ শিব আবার শিশুরূপ ধারণ করলেন। শিশুটির তখন নাম রাখা হলো নন্দী। শিশুটি একটু বড় হতেই কৈলাস থেকে দেবাদিদেব মহাদেব মিত্র এবং বরুণকে পাঠান পড়াশুনো এবং বিদ্যা শিক্ষা লাভের জন্য। কিন্তু মিত্র এবং বরুণ বালকটির রাশিচক্র গণনা করে দেখেন যে বালকটি কিছুদিনের মধ্যেই মারা যাবেন। মৃত্যু ঘনিয়ে এসেছে বুঝে বালকটি ভাবলেন যে বিদ্যা শিক্ষা গ্রহণ করে লাভ কি, যতটুকু আয়ু আছে মহাদেবের নাম করেই কাটাই। সেই বালকের শুরু হলো কঠোর তপস্যা। কিছুদিনের মধ্যেই বালকটি শিবের প্রতি ভক্তি, ধ্যান ও নিষ্ঠায় ডুবে গেলেন। এইভাবে দীর্ঘদিন কেটে গেল, যমরাজ তাকে স্পর্শ করতে পারলেন না। নন্দীর এই কঠোর তপস্যায় শিব প্রসন্ন হলেন এবং নন্দীকে দর্শন দান করলেন।
মহাদেব নন্দীর তপস্যায় এতটাই প্রসন্ন হলেন যে নন্দীকে চিরঞ্জীবী হবার বর প্রদান করলেন, যা এই বিশ্বব্রহ্মাণ্ডে অতীব দুর্লভ। এরপর নন্দী শিবের নিকট শিবের বাহন হয়ে থাকার ইচ্ছা প্রকাশ করলেন। শিব নন্দীর এই প্রার্থনায় প্রসন্ন হয়ে নন্দীকে ষাঁড়ের রূপ ধারণ করার ক্ষমতা প্রদান করলেন। এরপরে নন্দী মহারাজ দেবাদিদেব মহাদেবের সঙ্গে কৈলাস পর্বতে চলে গেলেন। নন্দী মহারাজের জীবনী আপনারা জানলেন এবং এটা নিশ্চয়ই বলতে পেরেছি যে নন্দী মহারাজ হলেন একজন অতি উচ্চস্তরের যোগী এবং ভক্ত। সেই জন্য সব শিব মন্দিরেই আপনি শিবের সঙ্গে নন্দী মহারাজকে অবশ্যই পাবেন। শিব মূর্তির ডান পাশে শিবের দিকে তাকিয়ে থাকা একটি ষাঁড়ের মূর্তিতে নন্দী মহারাজকে স্থাপন করতে হয়। নন্দী মহারাজের মুখ সব সময় শিবের দিকে মুখ করে রাখতে হয়। নন্দী হলেন একজন মহাতপস্বী। তিনি তপস্যার দ্বারা মনের সমস্ত কামনা বাসনাকে জয় করে নিয়েছিলেন। সেই জন্য তাঁর জাগতিক কোনো কিছুর পাওয়ার আকাঙ্ক্ষা ছিল না। তাই জন্য নন্দী মহারাজ সবসময় শিবের দিকেই মুখ করে তাকিয়ে থাকেন। সংস্কৃত ভাষায় শিব শব্দের অর্থ হল বিশুদ্ধ চৈতন্য। নন্দী মহারাজ যেহেতু জিতেন্দ্রীয়, সেই জন্য নন্দী মহারাজের মন সবসময় বিশুদ্ধ চৈতন্যে বিলীন হয়ে থাকে। নন্দী মহারাজের চেতনা চৈতন্যে রূপান্তরিত হয়ে গিয়েছিল, সেই জন্য নন্দী সবসময় শিবের ধ্যানেই ডুবে থাকেন। শিব সবসময় নির্বিকল্প সমাধিতে ডুবে থাকেন, তাই ভক্তের প্রার্থনা সবসময় শিবের কাছে পৌঁছায় না। নন্দী মহারাজ শিবের ধ্যানে ডুবে থাকেন বলে তাঁর হৃদয়ে সবসময় শিব বিরাজ করেন। তাই নন্দী মহারাজের কাছে যা প্রার্থনা করা হয় তা দেবাদিদেব মহাদেব শুনতে পারেন। এই জন্য আমরা শিব মন্দিরে গিয়ে শিবের কাছে যা প্রার্থনা করি তা নন্দী মহারাজের কানে কানে বলে আসি। নন্দী মহারাজের আত্মা এবং শিবের আত্মা এক হয়ে মিশে গেছে। নন্দী মহারাজ শিবের প্রতি পূর্ণ আনুগত্য লাভ করতে পেরেছেন এবং নিজেকে শিবের কাছে পূর্ণ সমর্পণ করে দিতে পেরেছিলেন। এখন আলোচনা করছি যে নন্দী মহারাজ আমাদের কি শিক্ষা দিয়েছেন। নন্দী মহারাজ হলেন শিবের প্রিয় ভক্ত ও বাহন। তিনি জীবন ও ভক্তির মাধ্যমে আমাদের গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষা দিয়েছেন। তার গুণাবলী ও শিবের প্রতি ভক্তি আমাদের জীবনে এক আদর্শ হতে পারে। নন্দী মহারাজ আমাদের শেখান যে ঈশ্বরের প্রতি ভক্তি এবং আনুগত্য জীবনের যে কোনো ক্ষেত্রে সফলতার একটি মূল চাবিকাঠি। গুরু, ঈশ্বর বা জীবনের কোনো আদর্শের প্রতি সম্পূর্ণ ভক্তি আমাদের সঠিক পথে চালিত করতে পারে। নন্দী শিবের প্রতি নিঃস্বার্থভাবে সেবা করে গেছেন। তিনি কখনো নিজের স্বার্থের কথা চিন্তা করেননি। এটি আমাদের শেখায় যে নিঃস্বার্থভাবে অন্যের জন্য সেবা করলে আমরা সত্যিকারের সুখ এবং সন্তুষ্টি পেতে পারি।
নন্দী মহারাজ সবসময় ধৈর্য ধরে শিবের আদেশ পালন করেছেন এবং তার দৃষ্টিও সবসময় শিবের দিকে নিবদ্ধ থাকে। এটি আমাদের জীবনে ধৈর্য ধারণ করা ও লক্ষ্য ঠিক রাখার শিক্ষা দেয়। নন্দী মহারাজ সবসময় শিবের সঙ্গে সত্য ও ধর্মের পথে থেকেছেন। তিনি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে কখনো পিছপা হননি। এটি আমাদের শেখায় যে জীবনে ন্যায় ও ধর্মের পথে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নন্দী মহারাজের চরিত্র থেকে বোঝা যায় যে গুরু বা ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস এবং ভরসা থাকলে জীবনে যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করা যায়। নন্দী মহারাজ যেমন স্বল্পায়ুকে চিরঞ্জীবীতে রূপান্তরিত করতে পেরেছিলেন। নন্দী মহারাজ শুধু যে শিবের একজন ভক্ত ছিলেন তা নয়, তিনি একজন শক্তিশালী যোদ্ধাও ছিলেন। শিবের যে কোনো লড়াইয়ে তিনি পাশে দাঁড়িয়েছেন। এটি আমাদের শেখায় যে জীবনের লড়াইয়ে সাহস এবং আত্মবিশ্বাস খুবই জরুরি। নন্দী মহারাজ তার অবস্থান এবং দায়িত্বকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। তিনি শিবের বাহন হলেও নিজের ভূমিকার প্রতি আন্তরিক থেকেছেন। এটি আমাদের শেখায় যে নিজের দায়িত্ব ও অবস্থানকে সম্মান করা উচিত এবং তা আন্তরিকভাবে পালন করা উচিত। নন্দী মহারাজের ধ্যানমগ্ন অবস্থান শিবের প্রতি তার একাগ্রতা ও ভক্তির প্রতীক। এটি আমাদের শেখায় যে মন শান্ত রাখলে এবং ধ্যানের মাধ্যমে জীবনের লক্ষ্য ঠিক রাখলে আমরা সফল হতে পারি। নন্দী মহারাজের শিবের প্রতি সম্পর্ক শুধু ভক্তি বা বাহকের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল একটি গভীর আধ্যাত্মিক বন্ধন। এটি আমাদের শেখায় যে জীবনে প্রকৃত সম্পর্কগুলো গভীর ও আধ্যাত্মিক হওয়া উচিত, যেখানে বিশ্বাস ও ভালোবাসা থাকে। নন্দীর জীবন এবং চরিত্র আমাদের ভক্তি, সাহস, সত্য এবং নিঃস্বার্থতার মতো গুরুত্বপূর্ণ গুণাবলী অর্জন করার অনুপ্রেরণা দেয়। এটাই আমাদের জীবনের সত্যিকারের সুখ এবং সাফল্য এনে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমরা শিবের প্রিয় ভক্ত নন্দী মহারাজ সম্পর্কে জানলাম। তার শিবের প্রতি ভক্তি, আনুগত্য এবং জীবনের শিক্ষাগুলো আমাদের জন্য গভীর প্রাসঙ্গিক। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং নন্দী মহারাজের জীবনের শিক্ষাগুলো আপনাদের অনুপ্রাণিত করেছে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। নন্দী বা শিব সম্পর্কিত কোনো মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি নতুন হলেও সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন।
আপনাদের সমর্থন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। Bengalir Tirthobhraman চ্যানেলের পাশে থাকুন। চলুন আমরা একসঙ্গে আধ্যাত্মিকতার পথে এগিয়ে যাই।